তিন জাতির ফুটবল টুর্নামেন্ট খেলতে ইতিমধ্যেই ঢাকায় এসে পৌঁছেছে আজারবাইজানের নারী ফুটবল দল। এবং বলতে পারেন যে এই টুর্নামেন্টটি মানে বাংলাদেশের জন্য, বাংলাদেশের নারীদের জন্য একটি মাইলফলক হয়ে থাকবে। তার আগে বলে রাখি, আজারবাইজানের নারী দলের যে প্লেয়াররা এসেছেন, আমার মনে হয় তাদেরকে দেখার জন্য, এক নজর দেখার জন্য হলেও স্টেডিয়ামের গ্যালারি ভর্তি দর্শকরা থাকবে। মানে যেই দল তারা পাঠিয়েছে, আসলে প্রত্যেকটা প্লেয়ার দেখার মতো। কেউ আবার নেগেটিভ মাইন্ডে নিয়েন না, কারণ সুন্দরের প্রশংসা কিন্তু সবাই করে, আমি এর ব্যতিক্রম নয়। তবে বাংলাদেশ, মালয়েশিয়া এবং আজারবাইজান এই তিনটি দল মিলে আগামী এএফসি এশিয়ান কাপের যে পর্ব রয়েছে অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হবে, মূলত তারই বাছাইয়ের অংশ হিসেবে বাংলাদেশ আয়োজন করেছে এই তিন জাতির ফুটবল টুর্নামেন্ট, যেখানে 26 নভেম্বর আগামী বুধবার বাংলাদেশ এবং মালয়েশিয়ার ম্যাচ দিয়ে মূলত পর্দা উঠবে। এরপর বাংলাদেশ শেষ ম্যাচটি খেলবে আজারবাইজানের সাথে। এবং বাংলাদেশের কোচ পিটার বাটলার তিনি আশাবাদী এখানে বাংলাদেশের নারীরা ভালো খেলবে, এবং আমরাও আশাবাদী, কারণ এশিয়া কাপের বাছাই পর্বে আমাদের বাংলাদেশ নারী দল যেইভাবে খেলেছে, তারা এশিয়া কাপের বাছাইয়ের যোগ্যতা অর্জন করেছে। বিশেষ করে আমাদের ঋতুপর্ণা চাকমা, তার কথা অবশ্যই বলতে হবে, কারণ সে যেভাবে নজর কেড়েছে অন্য কেউ পারেনি, এবং তার নিখুঁত শটগুলা দেখে মনে হয় না যে সে বাংলাদেশের নারী দলের কোনো ক্রিকেটার। তার খেলা দেখলে মনে হয় যে সে ইউরোপিয়ান ফুটবলের কোনো জাদুকরী মহিষী। এবং বাংলাদেশের ফুটবলে যারা আছে সবাই কিন্তু মোটামুটি ভালো। আগামী এই তিন জাতির ফুটবল টুর্নামেন্টটি দেখার জন্য অবশ্যই দর্শকরা মাঠে আসবেন, গ্যালারিতে আসবেন। এবং প্রথমবারের মতো মানে 2013 সালের পর জাতীয় স্টেডিয়ামে নারীদের আন্তর্জাতিক ম্যাচ হয়নি। আগামী বুধবার, আগামীকাল মালয়েশিয়ার বিপক্ষেই কিন্তু আন্তর্জাতিক স্টেডিয়াম মানে বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচটি অনুষ্ঠিত হবে। শুভকামনা রইল বাংলাদেশের নারী দলের জন্য। এবং মালয়েশিয়া, আজারবাইজানের যেসব <clears throat> নারী দলের প্লেয়াররা, কোচরা বাংলাদেশে এসেছেন, অবশ্যই তাদেরকে যেন তাদের প্রাপ্য সম্মানটুকু দেওয়া হয় এবং যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সেদিক থেকে অবশ্যই বাফুফে সতর্ক অবস্থান থাকবে।